প্রিয় বন্ধুরা, এক বৃষ্টি ভেজা সকালবেলা এক বাজ পাখি এক গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছিল। বৃষ্টি ঝড়ো ঝড়ো পড়ছে। সে দূরে তাকিয়ে দেখলো কতগুলো ইঁদুর আর ইঁদুর ছানা বৃষ্টিতে ভিজে খুব কষ্ট পাচ্ছে। তো বাজ পাখি চিন্তা করলো যে আমি ইঁদুর ছানাগুলোকে আমার পাখার নিচে রেখে বৃষ্টি থেকে একটু পরিত্রাণের চেষ্টা করি। যেই কথা সেই কাজ, সেই ইঁদুর ছানাগুলোকে তার পাখার নিচে রেখে বৃষ্টিটাকে অতিক্রম করে দিল। বৃষ্টি শেষ হতেই বাজ পাখি যখন ওড়ার চেষ্টা করলো, সে তাকিয়ে দেখে সে আর উঠতে পারছে না। কারণটা কি? তখন সে চেয়ে দেখে তার পাখা, সমস্ত পাখাগুলো ইঁদুর কেটে নিচে ফেলে দিয়েছে। বাজ পাখি বলল, হায় হায়, এ আমি কার উপকার করলাম? সে তো আমার ওড়ার শক্তি, আমার বাজ পাখির আইডেন্টিটিতে সে নষ্ট করে দিয়েছে। আমাদের জীবনেও ভাই এরকম অনেক ইঁদুরের দেখা পাবো আমরা সারা জীবন, যাদেরকে আমরা লালন পালন করে স্নেহ মমতা ছায়া দিয়ে একটা পর্যায়ে নিয়ে যেতে চেষ্টা করব বা করি। বাট অত্যন্ত দুঃখের ব্যাপার, সময় সুযোগ পেলে তারা তাদের চরিত্রের বহিঃপ্রকাশ ঘটায়, যাতে নিজের অস্তিত্বই টিকে থাকে না। সো সমাজে এই জাতীয় ইঁদুর ছানাদের থেকে আমাদের সবাইকে সচেতন থাকতে হবে। First keep your security, then things for other. বোঝাতে পেরেছি আশা করি। সফল জীবন গড়তে, জীবনের যে কোনো সমস্যার সঠিক পরামর্শ নিতে Syed Sufi Shah, zero one nine three six nine double three six double seven.